আসমা সাবধান।
বিপদ কার কোথার থেকে আসে কেউ বুঝতে পারে না। এর মধ্যে আমরা একজন, আমাদের বিপদ এসেছে কিন্তু আমরা বুঝতে পারিনি। সাবধানে সবাই বোমা ফোটাবে। আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা বের হয়ে গেছি, আম্মুর আর বাবার কবরস্থানে যাব ঈদে। এই দেখুন আমি মেহেদি পরে যাচ্ছি, এটাই হচ্ছে আমাদের ভাগ্যের কারণ। ঈদের মধ্যে বাবাকে সালাম করব, বাবার কাছ থেকে ঈদের সালামি নিব। কত কত কল্পনা জল্পনা কিছুই হলো না, কত কষ্টকর আমাদের এই ঈদটাই হচ্ছে বাবাকে আর আম্মুকে ছাড়া। কতটা কষ্ট হয়, কষ্ট কতটাই অসহায় আমরা, ঠিক না? কি করব, আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেছে, সেটাই মেনে নিতে হবে। আমাদের কষ্ট হয়, কিন্তু আমরা যতটা এখানে আসি, কবরস্থানে এসে এভাবে দাঁড়িয়ে থাকি, অনেকক্ষণ ভালো লাগে, মনে শান্তি লাগে। কিন্তু বাপ আম্মার সাথে, আম্মুর সাথে, বাবার সাথে কথা বলি ঠিকই, কিন্তু কোনো উত্তর কোনো জবাব আমি পাই না, আমরা কেউই পাই না। কিন্তু অবাক দৃষ্টিতে বাবার দিকে আম্মুর দিকে চায় থেকে মানে তাকিয়ে থাকি। দেখেন আমার ননাসও খুব অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, কতটা কষ্টকর। আর এই ননাসের হাজবেন্ড সবসময় গাছে পানি দিয়ে দেবে, কারণ গাছগুলোর পানি না দিলে নষ্ট হয়ে যায়। আরে আমরা তো আমরা তো ঢাকায় থাকি,
খুব ইচ্ছা করে কবরস্থানে আসতে, কিন্তু আমরা আসতে পারি না। আর আপু আর হচ্ছে ননাসের হাজবেন্ড দেখশন করে রাখে।
এ দেখুন কে যেন মারা গেছে, আল্লাহ পাক তাকে বেহেশতে নসিব করুক। সবারই মৃত্যু হবে, আমাদেরও হবে, কবে হবে তা জানি না। মৃত্যুর জন্য সবারই প্রস্তুত থাকতে হবে। যাই হোক, আমরা এখন সন্ধ্যার সময় একটু বাইরে বের হয়েছি ব্রেস পার্কের উদ্দেশ্যে। আমরা হাঁটাচলা করছি, হাঁটতে হাঁটতে একটু ক্ষুধা লেগে গেছে, একটু আমরা পাস্তা, তারপর হচ্ছে লুডুস, আর তারপর চিকেন ফ্রাই এগুলা খাচ্ছিলাম। এগুলা খাওয়ার পর ব্রেস পার্কের পাশে আর কি একটা ছোট্ট একটা শিশু পার্ক আছে, এখানে আসলে বাচ্চারা এত মজা পায়। আমি ঈদের যে কয়দিন এসেছি আমি এখানেই এসেছি বাচ্চাদের সাথে খেলা করতে, কারণ আমাদের মনে হয় ঈদ চলে গেছে, আমার আম্মু বাবা কত বড় একটা দায়িত্ব দিয়ে গেছে, এইটাই আর কি আমাদের এই বাচ্চাদের খুশি রাখার জন্য, কারণ ওরা যতক্ষণ খেলেছে ততক্ষণই আমাদের ভালো লেগেছে। আর ঈদে কি খাওয়া দাওয়া এবং ফ্যামিলিকে সময় দিয়া, এই হচ্ছে আঁচল। আমরা অনেক একটু ভিডিও করছি, একটু ঢং করছি, কারণ সবার সবার ভিডিও ব্লগের জন্যই আর কি করছে। আঁচল আঁচলের ভিডিও ব্লগের জন্য করছে, আমি করছি, এগুলো সব আঁচল অবশ্য ভিডিও করে দিয়েছে আমাদের।
আর হচ্ছে কি বলবো, দুষ্টুমি তো করছে বাচ্চারা, বাচ্চারা স্থির থাকে না। এমনকি একে ছোট পোটলা দেখেন, ও উঠবে, ওর কোনো বয়স হয়েছে ওঠার, দেখেন ওই উঠে বসে আছে, কি বলবো। আর এই হচ্ছে গুনগুন, এত ঢঙ্গি এত ঢঙ্গি কি বলবো। আর খুব ভালো লেগেছে, কারণ আজকে এসেছে, কারণ হচ্ছে আজকে একটু রাত করে যাব, মানে একটু মানে সন্ধ্যায় বের হয়েছি, একদম বেশি রাত করে যাব, কারণ কালকে সকালে আমরা চলে যাচ্ছি ঢাকায়। তাই শেষ দিন একটু ঘোরাফেরা করছি, ভালো লাগছে। আর আমরা আসলে মানে আপুরা অনেক মানে খুশি হয়। আর আমাদের এবার কি আছে, আপুদের এবার কি আছে। যাই হোক, এই হচ্ছে বেস পার্কে একটু আখের শরবত খাচ্ছিলাম, একটু আইস দিয়ে, এত ভালো লাগে আমার কাছে। তারপর আমরা চলে যাচ্ছি তিরিশ গোডাউনের দিকে, কারণ আজকে তিরিশ গোডাউনও যাব, কারণ আজকে কোনো ছাড় নেই, কারণ কালকে চলে যাচ্ছি আর আজকে ঘোরাফেরা করব। আমরা সবাই একত্রে থাকলে খুব ভালো লাগে, সবার মজা লাগে, সবাই গল্প করি, অনেক রাত পর্যন্ত জাগি, মুভি দেখি, এটাই তো আমাদের আনন্দ মজা। আমি আর এখানে দেখেন কত বড় একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, আমরা দেখছি। আর বাচ্চারা তো লঞ্চে ওঠার জন্য পাগল হয়ে গেছে। এখানে অনেকেই লঞ্চে উঠে নেই, যেরকম জায়ান আর ছোট ছোট বাচ্চারা এখন পর্যন্ত লঞ্চে উঠে নেই। যাই হোক, এই হচ্ছে পাপড়, কারণ তিরিশ গোডাউন মানে একটা বেস্ট জায়গা, মানে বরিশালের মধ্যে তিরিশ গোডাউন, বেলস পার্ক, তারপর হচ্ছে দুর্গাসাগর, গুটিয়া মসজিদ, এগুলো অনেক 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 সুন্দর সুন্দর জায়গা। যাই হোক, আমরা একটু মানে ছোট ছোট ফুচকা খেয়েছি, তারপরে হচ্ছে আমরা পেয়ারা বানাম খেয়েছি। এগুলা খেতে খেতে বাসায় চলে যাব। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।
ভেটে ভেচ শুনু।